একদম হুবহু হোটেল স্টাইলে ভুনা খিচুড়ি, একদম ঝরঝরে ভুনা খিচুড়ির রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব একদমই সহজভাবে। আশা করি শেষ পর্যন্ত সবাই সাথে থাকবেন। চলুন।
Flashback.
Hey guys, আসসালামু আলাইকুম, it's me আখি। সবাই কেমন আছেন? আমি এখানে আজকে হোটেল স্টাইলে যে খিচুড়িটা রান্না করব তার জন্য অবশ্যই লাগবে পোলাওর চাল। আর পোলাওর চালটা আপনাদের কীভাবে পানিতে ভিজিয়ে নিতে হবে আধা ঘন্টার মতো। এরপরে আমি এখানে যে ডালটা ইউজ করব সেটা হলো সেদ্ধ ডাল। ডালটা অবশ্যই সেদ্ধ করে নিতে হবে, কারণ পোলাওর চাল হতে খুব একটা সময় লাগে না, তাই আমাদের ডালটা আগে থেকে একটু বয়েল করে নিতে হবে। এরপরে আমি আজকে এখানে এই খিচুড়িটা একটু মটরশুঁটি দিব। আর এটা ফ্রোজেন করা মটরশুঁটি আমার ফ্রিজে ছিল, এটা কিন্তু হালকা একটু জাস্ট গরম পানি দিয়ে ভাপিয়ে নেওয়া হয়েছে, খুব বেশি সিদ্ধ কিন্তু না, দেখতেই পাচ্ছেন। তো আমি আজকে দিব, এটা চাইলে আপনারা দিতেও পারেন, না হলে নাও দিতে পারেন, আমার কাছে ভালো লাগে তাই দিব। তো এখন চুলোতে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি খিচুড়িটা রান্না করার জন্য। পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, চাইলে আপনারা এখানে সরিষার তেলও দিতে পারেন, আমি সয়াবিন তেলে করে নিচ্ছি। পেঁয়াজটা যখন এরকম একটু ব্রাউন কালার হয়ে যাবে দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে এখানে স্পেশাল একটা মশলা দিব, এই মশলাটা অবশ্যই দিতে হবে। এখানে ছিল জায়ফল, জটি, শাহি জিরা আর এমনি ধনিয়া, যে কাঁচা ধনিয়া, সেই ধনিয়া আমি একসাথে হালকা ভেজে এটা আমি গুঁড়ো করে নিয়েছি, এটা অবশ্যই অবশ্যই দিতে হবে। সেই সাথে দিলাম আদা, রসুন এবং জিরার বাটা, দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে দিব ধনিয়ার গুঁড়া, আর আমি দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া। তো সব কিছু মিলিয়ে এখন মশলাটা অনেক ভালো করে আমাদেরকে কষিয়ে নিতে হবে। মশলা থেকে কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ ছড়িয়েছে। এই পর্যায়ে এসে আমরা এখানে দিয়ে দিব এলাচ। এলাচটা আপনারা পছন্দ মতো দিবেন, আমি এখানে চারটা এলাচ দিয়ে দিয়েছি। আর সেই সাথে আমি দিয়ে দিব একটা তেজপাতা। তেজপাতাটা মাঝখান থেকে একটু চিড়ে নিলাম। এখন আমি এখানে দিয়ে দিব সেই যে মটরশুঁটিটা, সেটাই। এই মটরশুঁটিটা কিন্তু আমাদের একটু সেদ্ধ করে নিতে হবে। তো মটরশুঁটিটা সেদ্ধ করার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানিটা দেওয়া হলে যখন এরকম সেদ্ধ হয়ে যাবে দিয়ে দিব মসুরের ডালটা। তো এখানে চাইলে মুগ ডালটাও যদি দেন আপনারা সেমভাবে মুগ ডালটাও সেদ্ধ করিয়ে দিবেন। আমি এখানে দিয়ে দিব এখন আগে থেকে ভিজিয়ে রাখা পোলার চালটা। এরপরে আমি এখানে দিয়ে ভালো করে নেড়েচেড়ে একটু ভেজে নিব। যখন এটা হালকা একটু ভাজা হবে দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আমি এখানে দিয়ে দিব ফুটন্ত গরম পানি। ফুটন্ত গরম পানিটা অবশ্যই দিবেন, খিচুড়ি পোলাওতে ফুটন্ত গরম পানি দিলে খুব ভালো হয়। এখন আমি কাঁচামরিচটা ফালি করে একটু কেটে দিলাম। এখন ঢেকে রান্না করব। তো এই যে দেখেন ঢেকে রান্না করলাম, আমার এখানে রান্নাটা কিন্তু এখানে আশি পার্সেন্ট হয়ে গেছে। তো এখানে আমি ভালো করে নেড়ে চেড়ে একটু মিশিয়ে দিচ্ছি।
তো নেড়ে চেড়ে মিশিয়ে এখন আমি এটাকে আবারও ঢেকে রান্না করব। তো এই তো দুই তিন মিনিট রাখার পরে এটা কিন্তু এখন অনেকটাই রান্না হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন জাস্ট এটাকে আরেকটু আমি উল্টিয়ে পাল্টিয়ে এটাকে আমি দমে রেখে দিব। দমে রেখে দিলে কিন্তু আমাদের এটা একশো পার্সেন্ট রান্না একদমই কমপ্লিট হয়ে যাবে। তো এই যে দমে রেখে দেওয়ার পরে এখন আমি দেখেন খিচুড়িটা আপনাদেরকে দেখিয়ে দিব কত সুন্দর হয়েছে। এই খিচুড়িটা কিন্তু আমি দমে রান্না করার পরও চুলোতে আমি বসিয়ে রেখেছিলাম, কিন্তু চুলাটা আমার অফ ছিল আরও পাঁচ মিনিট। তো এই যে দেখেন আমি এখন খিচুড়িটা বেড়ে নিয়েছি। আসলে খিচুড়িটা না বাড়লে বোঝা যায় না কতটা ঝরঝরে হয়েছে। আর এই যে দেখেন মটরশুঁটিগুলো নরম হয়ে একদম সিদ্ধ হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন খিচুড়িটা কিন্তু একদম রেস্টুরেন্টের মতো হয়েছে দেখতে, আর খেতে কিন্তু আমার কাছে মনে হলো রেস্টুরেন্টের চাইতেও বেশি মজা। তো আমি চিকেন ফ্রাই দিয়ে আজকে খিচুড়িটা সার্ভ করেছিলাম। কেমন লাগলো রেসিপিটা জানাবেন, আর আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।